লোকেশন হচ্ছে বাজার কমপ্লেক্স এর সাথে আসলে যারা বাসা বাড়ি তৈরি করতে যে হিমশিম খাচ্ছেন মানে কেবল এর বিষয়টাতে এখন অনেক রেট বেড়ে গেছে রোড এর মত প্রায় যারা সাশ্রয়ী রেটে ভালো প্রোডাক্ট নিতে চান এবং তামা এবং হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টি সহকারে তো তারা আমাদের এম এম ব্র্যান্ডের কেবলটা নিয়ে আপনারা বাসাবাড়িতে বিল্ডিং এ ব্যবহার করতে পারেন আমরা লিখিত 100 বছরের গ্যারান্টি দেই এবং ফায়ারপ্রুফ করা এবং 100 বছরের গ্যারান্টি এখানে কোনো ভেজাল নাই আপনারা প্রতিষ্ঠানে এসে যাচাই বাছাই করে নিবেন প্রয়োজনবোধে মিস্ত্রি নিয়ে আসবেন সাথে আর যারা আসতে পারবেন অনেক প্রবাসী ভাইরা তো বাইরে থেকে অর্ডার দিয়ে থাকেন তো তারা বিশ্বাসের উপরইত হবে ওখানে যাওয়ার পরে মিস্ত্রি দেখাইবেন যদি মিস্ত্রি প্রমাণ করতে পারে যে না এই তার তামা না অ্যালুমিনিয়াম বা এটার সাথে মিক্স আছে তাহলে ওই ভাই 1 লক্ষ টাকা পুরস্কার পাবে কারণ আমরা বড় গোলায় সবসময় বলে আসছে যে আমাদের তামা হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করো এবং একশো বছর গ্যারান্টি তো আমি দীর্ঘ বছর যাবত এই অনলাইনের মাধ্যমে আমিন টিভির মাধ্যমে ভিডিও করে যাচ্ছি এবং আজকেও বাইকে ডাকাই ভিডিও করার জন্য আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য এই রেট গুলো তো নতুন বছরে রেট এখনো বাড়েনি তো আমরা আগের রেটটাই রেখেছি কিন্তু যে রেট এখন বর্তমানে আছে সেই রেট গুলো আমি বলে দিচ্ছি যেমন ওয়ারিং এর জন্য তিন বাইশ ওয়ান পয়েন্ট থ্রি আর এম আপনার লাল কালো হলুদ যেটা ইনন কালার এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা এটা তিন বাইশ ওয়ান পয়েন্ট থ্রি আর এম বলে এটা রেট হচ্ছে পনেরোশো টাকা আর এটার পাশাপাশি আছে ওয়ান পয়েন্ট ফাইভ আর এম এটা সাত তারের এটা ওয়ারিং এর জন্য লাগে এটা রেট হচ্ছে আপনার সতেরোশো চল্লিশ ওয়ান পয়েন্ট ফাইভ আর এম সতেরোশো চল্লিশ

আপনার ফোর ফোর আর আর এম এম মানে পয়েন্ট জিরো এটা চার হাজার তিনশো পঞ্চাশ টাকা এসি তে মেন লাইনে ব্যবহার করে পাওয়ার লাইনে ব্যবহার করে তারপর আছে আমাদের কাছে আপনার ফোর পয়েন্ট ফাইভ আর এম মানে সাত বিশ বলে যেটাকে রেট হচ্ছে আপনার চার হাজার নয়শো টাকা আমাদের রেট চার হাজার নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে তারপর আছে সিক্স আর এম সিক্স আর এম আমরা বিক্রি করতেছি ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সিক্স এম এটা মেন লাইনে বা পাঁচতলা চারতালা বাড়ির জন্য আপনার মেন লাইনটা নেই সিক্স হচ্ছে আমাদের ছয় টাকা তারপর আছে আমাদের আট হাজার পাঁচশো টাকা আমাদের রেট আর আমাদের কাছে আছে টেনার এম রেট হচ্ছে বারো টাকা এই যে এগুলো আপনার ফায়ার করা এটি আপনার পাঁচতলা দশতলা বিল্ডিং এর জন্য মিললেনের জন্য ইউজ করে টেনার পরে আছে ষোলো আর এম ষোলো রেম হচ্ছে আমাদের আপনার সতেরো হাজার পাঁচশো টাকা এগুলো কিন্তু আপনার যারা দশ তালা পনেরো তালা বিল্ডিং এর আপনার লাইন টানে এদের জন্য আপনার এই ষোলো আর এম কেবলটা আপনার দরকার এবং মোটর চালাবে আট ঘোড়া দশ ঘোড়া এদের এরা এগুলো নেই যে আপনার পাওয়ার অনুযায়ী হচ্ছে আপনার তারের সাইজ যার যেরকম পাওয়ার প্রয়োজন ওরকম অনুযায়ী আপনার তার নিতে হবে তো আমি আবারও বলতেছি বিআরবি আছে আমাদের কাছে বিআরবির পাশাপাশি আমি আমার নিজের ব্রান্ডটা বিক্রি করে থাকি এবং আমি সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে গ্যারান্টি সহকারে দেবা আমার বলতেছি অনেক ভাইরা হয়তোবা মনে মনে মন্তব্য করেন যে এত কমে ভাই কেমনে দিচ্ছে বড় বড় ব্র্যান্ডের একোয়েল তিন প্যাসের দাম আপনার উনত্রিশশো সাতাশশো পঁচিশশো টাকা সে দিচ্ছে পনেরোশো কিন্তু আমাদের খরচ কম আমরা সাশ্রয় রেটে ভাবে বিক্রি করি আমরা সীমিত লাভ করি এবং আমাদের তার হান্ড্রেড পার্সেন্ট তামা এবং হান্ড্রেড ফায়ার ফায়ারপ্রুফ এবং একশো বছরের আমরা গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট বিক্রি করে থাকি প্রোজার আপনারা মে লিখিতভাবে নিয়ে যাবেন আর প্রতিষ্ঠানে আইসো চেক করে নিতে পারবেন যে তামা কিনা অ্যালুমিনিয়াম কিনা লোহা কিনা যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে যে এটা তামাকের অন্য কিছু আছে ওই মিস্ত্রি আপনার এক লক্ষ টাকা পুরস্কার পাবেন ইনশাল্লাহ কোনো সমস্যা নেই এটা আমরা কন্টিনিউ বলে যাচ্ছি এখনো বলে দিতেছি আর আমার দোকানে যারা আসবেন আসার লোকেশন হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার এক দোকান নাম্বার সাতষট্টি এটা হচ্ছে সঠিক লোকেশন আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এবং আমার কাছে কেবলস থেকে শুরু করে গ্যাং সুইচ তার সার্কিট ব্রেকার সবকিছুই আছে একটা বাসাবাড়ি বাড়ি তৈরি করতে যা যা প্রয়োজন সবকিছুই আছে তো ভাই এখন আমি কেবলস এর পরে গ্যাং সুইচ কিছু দেখাবো এখানে দেখেন বিভিন্ন কালারের গ্যাংসিস আছে এগুলোর উপরে বারো বছরের গ্যারান্টি মেটাল বোর্ড গোল্ডেন কালার নিলে গোল্ডেন কালারের সব আছে আসলে যারা বাংলাদেশে আছে হয়তো বা আশেপাশে আছে তারা আইসা নিতে পারে যারা প্রবাসে থাকে প্রবাসী ভাইয়েরা অনেক সময় আসতে পারে না তো তাদেরকে আমরা এই ফ্যাসিলিটি দিয়ে থাকি তাদেরকে আমরা ছবি পাঠিয়ে থাকি তারা চয়েস করলে আমাদের নিজ দায়িত্বে নিজ দায়িত্ব নিয়ে আমরা তাদেরকে মালগুলো পাঠিয়ে থাকি এবং এই পর্যন্ত আল্লাহর রহমতে যত প্রোডাক্ট পাঠাইছি মানুষকে কেউ আল্লাহর রহমতে আপনাদের দুয়ায় খারাপ বলতে পারে নাই কারণ মানুষকে খারাপ জিনিস দিলে না মানুষ খারাপ বলবো আর আমাদের নিজস্ব আপনার এই হোল্ডার আছে এগুলো হচ্ছে আপনার এই গোল্ডেন কালার এগুলো হচ্ছে এম এম আমার নিজের ব্র্যান্ডের এগুলো আপনার বারো বছর গ্যারান্টি এগুলো হচ্ছে আপনার অনলি বাহাত্তর টাকা তারপর এইটা আছে এছাড়াও আমাদের কাছে নিজস্ব ব্র্যান্ডের আপনার রেখার পাবেন সিঙ্গেল ডাবল আমাদের এম এম ব্র্যান্ড এর তারপর এই যে একশো এম আছে একশো এম আছে যারা যার যেরকম আপনার প্রয়োজন মানে একটা বাসা বাড়ি তৈরি করতে লাইট থেকে শুরু করে এলইডি লাইট আছে প্যানেল লাইট আছে যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ আমার কাছ থেকে সবকিছুই পাবে এক দোকান থেকে সবকিছু নিতে পারবেন আপনারা আমরা এখানে পাইকারি দোকান নিয়ে বসছি আপনাদের পাইকারি দেওয়ার জন্য এখানে আমাদের খুচরা কোনো সেল আমরা ওইভাবে ধরি না কারণ আপনি এক পিস নেন আর দশ পিস নেন আমাদের যে পাইকারি রেটটা আছে আমরা ওই রেটেই আপনাদের কাছ থেকে রাখি এবং আমি আরেকটা বিষয় ভালো করে বলে দিতে চাই আমিন ভাই যারা প্রবাসে আছে তারা অনেক কষ্ট করে আসলে টাকা উপার্জন করে টাকা টাকা সবাই কষ্ট করে করে কিন্তু তাদের অনেক কষ্টের তো আসলে যারা শখ করে একটা দেশের বাড়িতে বাড়ি করতেছেন তো আমি বলবো যে আপনারা বড় বড় ব্র্যান্ডের পাশাপাশি আমাদের কেবলসটি নিয়ে ইনশাল্লাহ আপনারা উপকৃত হতে পারবেন কারণ বড় বড় ব্র্যান্ডে যদি আপনার এক লাখ টাকা আসে আমাদের ব্র্যান্ডে আসবে ধরেন বাহান্ন হাজার টাকা তো আমরা কমে দিচ্ছি আমাদের খরচ কম আমাদের ভাড়া কম আমরা ওই হিসাবে আপনাদেরকে আমরা গ্যারান্টি সহকারে কেবল বিক্রি করে থাকি আপনার একশো বছরের গ্যারান্টি লিখিত ভাবে দেয় হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা আমি আবারও বলি আমার এম এম ব্রান্ড হান্ড্রেড পার্সেন্ট তামা অনেকে ভয় পায় যে ভাই চায়না তামা কিনা বা লোহা কিনা অ্যালমোনিয়াম কিনা আমি বলি যে আপনারা প্রয়োজনে এক কোয়েল স্যাম্পল নেন স্যাম্পল নিয়ে দেখেন দেখার পরে যদি আমার কেবল যদি আপনাদের পছন্দ হয় যদি তামা হয় সেক্ষেত্রে আমার থেকে প্রোডাক্ট নেবেন কারণ আমরা মিস্ত্রি ভাইদেরকে আমরা চ্যালেঞ্জ করে থাকি যে যদি প্রমাণ করতে পারে যে তামার ছাড়া অন্য কিছু আছে এক লাখ টাকা পুরস্কার পাবে ওই মিস্ত্রি তো আমিন ভাই আমি আবার ঠিকানাটা বলে দিই কাপ্তান বাজার মেয়র হানিফ ফ্লাইওভারের সাথে আমাদের এই মার্কেটটা টুল ঘর যে কাপ্তান বাজার যে আপনার চিটাগাং থেকে আপনার নারায়ণগঞ্জ থেকে আসলে যে টুল ঘর এটা সাথে বাজার এক নাম্বার ভবন ষাশুটি নাম্বার দোকান আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক তা আমার দোকানে যারা আসতে চান আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমধ্যে যোগাযোগ করে আসতে পারবেন ঠিকানা নিয়ে আর যারা সরাসরি আসবেন তাদের লোকেশন হচ্ছে এটা যে মিলন ইলেকট্রিক দোকান বাজার এক ভবন এবং দেশের বাইরে থেকে নাম্বার যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা যেখান থেকে প্রোডাক্ট কিনেন যাচাই বাচাই করে সঠিক প্রোডাক্টটা যাতে আপনারা কিনতে পারেন এই আশাই করি আর সকলের কাছে তো আজকের মতো এখানে আমি শেষ করব ভিডিও বেশি বড় করব না তো সকলে ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন আসসালাম আলাইকুম